সুপ্রিয় দর্শক, প্রেমের টানে চোদ্দ বছরের তরুণীর প্রেমের টানে আটত্রিশ বছরের বৃদ্ধ চলে আসছে ময়মনসিংহের হালুয়াঘাটে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই লোক আসার পর এই তরুণী কিন্তু কিছুতেই বিয়েতে রাজি হচ্ছে না। তো বিস্তারিত শুনবো আমরা তাদের মুখ থেকে। আচ্ছা আপু, আপনি এই লোকের সাথে প্রেম করছেন দীর্ঘদিন যাবত, এখন এই লোককে আপনি ঠিকানা দিচ্ছেন, আপনার বাড়ির ঠিকানা দিচ্ছেন আসার জন্য। এখন এই লোক আসছে, আসার পর কেন আপনি বিয়েতে রাজি হচ্ছেন না একটু বলেন আমাদেরকে।
ভাইয়া ওনার সাথে আমি মানে কখনো রিলেশন করি নাই। কারণ
রিলেশন করেন নাই, রিলেশন না করাতেই কি উনি চলে আসছে?
ভাইয়া আমার কথাটা শুনেন, আমি আমি যাকে দেখছি ঠিক উনি ছিলেন, কিন্তু ওইটাতে দেখা গেছিল অনেক সুন্দর, অনেক স্মার্ট, মানে এখনকার জেনারেশনের ছেলেদের মতো।
জি বলেন। হ্যাঁ, মানে বয়স কম দেখা গেছিল।
জি।
আচ্ছা, একটু এই বিষয়টা একটু ক্লিয়ার করেন। আপনাকে দেখছে যে অনেক সুন্দর, অনেক স্মার্ট, আপনি হঠাৎ করে বৃদ্ধ হয়ে গেলেন বা এরকম হয়ে গেছেন, একটু বিস্তারিত একটু আমাদেরকে একটু বলেন, একটু ক্লিয়ার করেন।
ভাইয়া আমি আমার ফোনে এডিট করে ভিডিও ছবি সারি পুশ করি, ছবি পুশ করি, হ্যাঁ ছবি পুশ করি, অথবা এর দ্বারাতে আমি ছবি পুশ করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তে সে আমি আমি ছবি দেখে তার সে আমার প্রেমে পড়ছে। এখন আমি এতদিন তারে খরচ টরচ আজকা দীর্ঘ দুই বছর পর্যন্ত তারে টাকা পয়সা দিছি, ঠিক আছে, দুই বছর ধরে টাকা পয়সা দিছি তাকে, সে একবারও বলছে না।
হ্যাঁ
পরে ঠিকানা দিছে ময়মনসিংহ হালুয়াঘাট, এই এলাকার নাম বলছে। পরে আমি আসছি কালকে রাত্রে, আইসা পড়ছি, আইসা পড়ছি পরে তার এলাকার লোক দিয়া আমারে দরাইছে, দরাই হাইরা না না রাজি হইতেছে না।
ধরাইছে এখন, মানে বিয়াতে রাজি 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 হইতাছে না। আচ্ছা, আনুমানিক আপনার কাছ থেকে কয় লক্ষ টাকা খাইছে এই মেয়ে?
সাত লক্ষ টাকার মানে পরিমাণ, সাত লক্ষ টাকা গেছে।
আনুমানিক সাত লক্ষ টাকা খাইছে।
হ্যাঁ আমি প্রবাস ছিলাম, সৌদি আরব ছিলাম।
আপনি এতদিন কোথায় ছিলেন? বিদেশে ছিলেন? প্রবাসে থেকে আনুমানিক সৌদি আরব থেকে সাত লক্ষ টাকা দিছেন, সাত লক্ষ টাকা দিছেন।
হ্যাঁ
এখন আপনার কাছে সে বিয়া বসবো এই কারণেই তো দিছেন।
হ্যাঁ হ্যাঁ এই কারণে দিছি।
রিলেশন ছিল, প্রেমের সম্পর্ক ছিল, দুই বছরের প্রেমের সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ
আমি একটু কথা কই, হ্যাঁ এ বেটা কিছু করক নাই, আগে পরে দেখে লইতো না।
হ্যাঁ হ্যাঁ একটু বলেন।
আর বেড়ার বয়স কি,
আচ্ছা ভাই,
আচ্ছা,
মেয়ের বয়স কি?
তাহলে আরেকটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এ ভাই যে বললো যে আমরা এলাকার লোক তা করে কর দিয়ে দিছি, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
কথা। কারণ এই মেয়ের বাবা হইছে উনি, উনি কিন্তু ডাক দিছে যে তোর একটু এদিকে আয়, দেখ আপনার বাড়িতে একটা ছেলে, এই দেখ।
আচ্ছা বলেন। হ্যাঁ।
ভিডিও শেষ করে দিলাম।
আসুন কে ভিডিও তো নয়।
হ্যাঁ বাবা ভিডিও তো আরো রিঅ্যাকশন দিছে, বাবার রিঅ্যাকশন তো দিছে না।